আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর বেশি বেশি করে game খেলতেছেন, মুভি দেখতেছেন। তো যাই হোক, আজকে মুভি লাভারদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে? আমি আজকে একটা মানে মুভি নিয়েই কথা বলবো। সেই মুভিটা আসলে আপনারা সনদপত্র দেখেই বুঝতে পেরেছেন কোন মুভিটা নিয়ে কথা বলতেছি। তো এই মুভিটা হলো, হ্যাঁ, আমাদের bangladesh এর স্বনামধন্য চলচ্চিত্রে আসলে একজনই মেগা স্টার আছে, সেটা হলো shakibkhan এর মুভি। রিসেন্টলি এটার নাম সে borbaad movie. তো borbaad movie নিয়ে আসলে বলার কিছু নাই, মানে চূড়ান্ত লেভেলের অ্যাকশন মুভি হয়েছে। তো bangladesh চলচ্চিত্র অনুযায়ী আসলে মানে ফ্যান্টাস্টিক মুভি হয়েছে, কারণ এটা দেখে বোঝা যাচ্ছে না bangladesh চলচ্চিত্র বেশ উন্নতি শিখরে পৌঁছাচ্ছে। তো আমি সনদপত্র আপনারা যেটা দেখতে পেলেন, ওখানে একটা ইউ একটা সিগনেচার দেওয়া আছে। তো ওই you signature মানে এটা বোঝাচ্ছে যে এটা পরিবার পরিজন মিলিয়ে দেখার মতো মুভি। আসলে এটা পরিবার পরিজন মিলিয়ে দেখার মুভি নয়, যেটা সত্য কথা। তো যাই হোক, এখানে মুভির প্রথমেই যেটা দেখাইলেন, দেখালো যে শিক্ষক বোর্ডে মানে কিছু লিখতেছে, আর এইখানে আরিয়ান মির্জা, হ্যাঁ, এই এই মুভির যেই মেইন ক্যারেক্টার আরিয়ান মির্জা অর্থাৎ shakibkhan, মানে একটা মেয়ের দিকে তাকায় আছে। তারপরে তাকায় থাকতে থাকতে হঠাৎ করেই সে ওই মানে আরেকটা মেয়ের গালে চুমু দিয়ে ফেলায়, ঠিক আছে, মানে স্টুডেন্ট থাকা অবস্থায়। তো সেখানে শিক্ষক স্বাভাবিক ছেলেটাকে ডেকে নিয়ে শাসন করবে, এটা খুবই স্বাভাবিক। তো সেখানে কি করছে, ওই আরিয়ান মির্জা শিক্ষককে মেরে ফেল মেরে দিছে। তো যাই হোক, তো এটা হলো প্রথম সিন গেল। এইখানে আসলে মানে বাবা শাসন করবে না, তা না করে উল্টো আরও বাপ হলো মানে ওই ওই টিচারের বাসায় গেছে এটার একটা মানে ইয়ে করার জন্য, ঠিক আছে, যে সমাধানে যদি না আসে তাহলে ওই সমাধানে না আসার জন্য মানে ওই টিচারের পরিবারকেই মেরে মেরে ফেলে চলে আসছে। এদিকে ছেলেকে দিচ্ছে কপালে চুমো, ছেলেকে কিন্তু কোনো শাসন টাসন কিছুই করলো না। তো যাই হোক, আমাদের সময়ে যদি হইতো, ঠিক আছে, আমরা যদি এরকম কিছু করতাম তাহলে আমার আমার মানে আমাদের সময়ে আমার আমাদের বাবা মা মানে আমাদের দেখা যাচ্ছে ঝাঁটা দিয়ে মারতে মারতে ঝাঁটার খিলই মানে ইয়া চুরমার হয়ে যাইতো, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে জিআই পাইপ আছে না, জিআই পাইপ দিয়ে মারতে মারতে পাইপটাই ভেঙে যেত। তো যাই হোক, এগুলো বাদ দেই। তো বিষয়টা হলো, মুভিটা আসলে ভালো লাগছে, চূড়ান্ত লেভেলের অ্যাকশন মুভি। আপনারা মানে সকলেই দেখবেন, আসলে এনজয় করবেন যারা মানে entertainment মানে এনজয় করার জন্য মানে এবং অ্যাকশন মুভি বাংলাদেশি চল bangladesh এর চলচ্চিত্র অনুযায়ী অ্যাকশন মুভি আপনাদের দেখতে ইচ্ছা করতেছে, সেই অনুযায়ী এই মুভিটা আসলে পারফেক্ট একটা মুভি। হ্যাঁ, অ্যাকশন মুভি দেখবেন, borbaad মুভিটা আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন। তো যাই হোক, এটা আমার কাছে প্রথম যেই শিরোনামটা এটা এই পর্যন্তই। আমার কাছে মানে যেটা ইয়ে লাগছে সেটাই আমি আপনাদেরকে বললাম। আর তারপরে যেটা হয়েছে নিতু, হ্যাঁ নিতুর যে প্রসঙ্গ, তো এখন আমরা নিতুর প্রসঙ্গে ধীরে ধীরে আসতেছি। তো বড় লোক বাপের বড় বড় লোক মানে ছেলে, ঠিক আছে, মানে দুনিয়ার উচ্ছৃঙ্খল, ঠিক আছে, ওর শুধুমাত্র একটাই চাওয়া পাওয়া, সেটা হলো নিতু। নিতু ছাড়া সে আর কিছু বোঝে না। সে উচ্ছৃঙ্খল বলতে গেলে সে নেশা পানি মদ, মানে নেশা, মানে এক কথায় এক্সট্রিম লেভেলের অ্যাডিক্টেড একটা ছেলে, হ্যাঁ, মানে খুব উচ্ছৃঙ্খল, উন্মাদ, ঠিক আছে। তারপরে মানে এক কথায় কি বলবো, মানে সেই রকম উন্মাদ, হ্যাঁ। তো সে একটা মেয়েকে দেখে একটা ক্লাবে, নিতু নাম, সেই নিতু মেয়েকে দেখে তা সে একদম ফিদা হয়ে যায়। তারপর থেকে একদম নিতুর প্রেমে পাগল হয়ে যায়, ঠিক আছে। নিতুর প্রেম পাওয়ার জন্য দেখা যাচ্ছে মানে সব ধরনের নেশা বাদ দিয়ে দেয়, ওই ইভেন if মানে রিহ্যাবেও জয়েন করে, ঠিক আছে, চিকিৎসা নাই। তো এক পর্যায়ে নিতু ইয়ে করে, হ্যাঁ, প্রস্তাব গ্রহণ করে। গ্রহণ করার পরে নিতু চিট করে। নিতু চিট করে কিভাবে, যে নিতুর বাবা সহজ সরল একটা মানুষ ছিল গ্রামের। তো গ্রামে একটা বোম ব্লাস্টিং হয়েছে, যেটাতে নিতুর বাবা নিতুর বাবাকে মানে এই নিতুর বাবাকে ধরায় দেওয়া হয় আর কি, ঠিক আছে। তো এই সব কিছু মিলাইয়া আসলে এই মুভিটা তৈরি করছে। তো মুভিটা আসলে পুরোপুরি অ্যাকশান, কিন্তু এইখানে নিতুর যেই ক্যারেক্টারটা হয়েছে, মানে যে চিটিংটা করে, মানে নিতুটা আসলে পার পারতো যে লাস্ট লাস্টে, মানে যেহেতু ছেলেটা এতটা ভালোবাসে, মানে লাস্টে নিতু ওকে গ্রহণ করলে এটা মনে হয় আমার আমার দিক থেকে এটা মনে হয় ভালো হইতো। তো মুভিটা হলে এরকমই। আর ছেলেটাও মানে মানে সব কিছু বাদ দিয়ে সব অ্যাডিকশান অ্যাডিক্টেড, মানে এক কথায় নেশা নেশার দ্রব্য এগুলো সব কিছু বাদ দিয়ে সে নিতুর প্রেমে মানে নেশাগ্রস্ত হয়ে গেল, হ্যাঁ। তো এই হলো অবস্থা যে নিতুকে যদি না পাই তাহলে দুনিয়া বরবাদ করে দিবে, হ্যাঁ, এরকম। তো নিতুকে যদি না পাইছে, তো এই যে দেখেন এমপি, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মানে যত মন্ত্রী আছে সবাই, মানে যারা ওই যে বোম ব্লাস্টিংয়ে যারা যারা ইনভলভ ছিল সবাইকে মেরে একদম মানে তসুরপাত করে দিছে। তো যাই হোক, এই হলো অবস্থা। লাস্টে হলো ওই যে এই ডায়ালগটা, মানে যেই ডায়ালগটা আসলে সব থেকে বেশি ফেমাস হয়েছে, নিতুরে না পাইলে দুটা দুনিয়াও বরবাদ করে দিতে পারে। মানে আসলে এই এই মুভিতে আসলে এটাই দেখাইছে যে মানে একটা মেয়ের জন্য পাগল হয়ে একটা ছেলে কি না কি করতে পারে। ওই যে সম্রাট শাহজাহান মানে মমতাজের জন্য একটা তাজমহল বানাইছে, আর ওই একশোটা বানাই একশোটাও বানাইতে পারে, আবার সেটা ধ্বংসও করে দিতে পারে, আর তার সাথে সাথে নিতুরেও বরবাদ করে দিতে পারে। বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। তো এই মুভিতে সব থেকে জনপ্রিয় একটা গান, মানে খুবই ভালো লাগছে, সেটা হলো নিঃশ্বাস। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে, ঠিক আছে?
না, আমার ঠাকুর করা লাগবে না, আমার কাক লাগবে।
তো যাই হোক, এই হলো অবস্থা। তো আমি জাস্ট একটু একটু করে ক্লিপ দেখাচ্ছি, কারণ এখানে বুঝতে পারছেন যদি আমি এখানে ক্লিপ দেখানো শুরু করি তাহলে ইউটিউব আমার মানে এই যে এই ভিডিওই ব্যান করে দিবে, ঠিক আছে? <laughs> দেখা যাচ্ছে আমাকে রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আমি এটা চাইতেছি না। তো আপনারা হ্যাঁ আপনারা দেখতে পারেন, আপনারা মুভিটা দেখতে পারেন, মানে super fantastic action movie Bangladeshi চলচ্চিত্র চলচ্চিত্র অনুযায়ী, ঠিক আছে? মানে এর আপনারা যারা এর আগে, আমি জানি আমি নিজেও আগে shakibkhan এর মুভি দেখতাম না, বা অনেকেই আছে যারা shakibkhan এর মুভি দেখতো না, পছন্দ করতো না। এখন মানে সবাই shakibkhan কে পছন্দ করতেছে, মুভি দেখতেছে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সবাই দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। মানে ইন ফিউচারে আরও নতুন নতুন অনেক কিছু আসতেছে, ঠিক আছে? সো সো সেটার জন্য আপনারা অবশ্যই মানে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। So thanks for watching this video. আল্লাহ হাফেজ।